নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে হাই নেক ওয়ান টাক্স ব্লাউজের কাটিংয়ের ফুল টিউটোরিয়াল শেয়ার করব। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি কাপড় পিস নিয়ে নিয়েছি। তো এখানে আপনারা যে কোনো কাপড়ের পিস নিতে পারেন। তো প্রথমে এখানে আমাদেরকে কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রাখতে হবে। তো এখানে আমি উল্টো সাইড করে দুভাঁজ করে বিছিয়ে নিচ্ছি। তো এখানে আমি কাপড়টা দেখতে পাচ্ছেন দুভাঁজ করে বিছিয়ে নিয়েছি। প্রথমে এখানে আমি পেছনের পাট কাটিং করব, পরে আমরা এখানে সামনের পাট কাটিং করব। তো সবার প্রথমে উপরের দিকে একটা আমি সোজা দাগ টেনে নিচ্ছি। তো এবারে দেখুন এই দাগটার থেকে নিচের দিকে আমাদেরকে ব্লাউজের টোটাল লম্বা নিয়ে নিতে হবে। তো এখানে আমি ব্লাউজের টোটাল লম্বা নিয়ে নিচ্ছি 17.5 ইঞ্চি, কারণ এখানে আমার ব্লাউজটা রেডি হবে 16 ইঞ্চিতেই। এবারে দেখুন এই দাগটাকে আমরা এখান থেকে সোজা করে টেনে নেব। তো এবারে আমরা এখানে শোল্ডারের মাপটা নিয়ে নিব। শোল্ডার আছে এখানে আমার 14 ইঞ্চি, 14কে আমরা দুভাগ করে এক ভাগ নিয়ে নিব। তো এখানে আমাদেরকে আবার এক্সট্রা হাফ ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন নিতে হবে। তো এখানে আমি টোটাল নিয়েছি 7.5 ইঞ্চি। এবারে আমরা নিচের দিকেও 7.5 ইঞ্চিতে একটা দাগ দিব। এবারে দেখুন এই দাগটাকে আমরা নিচের দিকে এভাবে সোজা করে টেনে নেব। তো এবারে এখানে আমাদেরকে প্রথমে গলার মাপটা নিতে হবে। তো এখানে আমি গলার চওড়াটা নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি, আপনারা চাইলে এখানে 2.5 ইঞ্চি বা 2.75 ইঞ্চিও নিতে পারেন। এরপর এখানে আমাদেরকে পেছন পাটে গলা লম্বাটা নিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চিও নিতে পারেন। এখানে আমি 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি পেছন পাটের গলা লম্বাটাকে। এরপরে আমাদেরকে এখানে একটা বক্স বানিয়ে নিতে হবে। তারপরে এখানে আমাদেরকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিতে হবে। তো গলার শেপটা দিয়ে দেওয়ার পরে এবারে আমরা আর্মহোলের দিকে 1 ইঞ্চি ডাউন করে নেব। আপনারা চাইলে এখানে 0.75 ইঞ্চিও ডাউন করে নিতে পারেন। এরপরে আমাদেরকে এইভাবে দাগটাকে টেনে নিতে হবে। তারপরে এখানে আমরা আর্মহোলের মাপটা নিয়ে নেব। তো এখান থেকে আমরা নিচের দিকে আর্মহোলের মাপটা নিয়ে নেব। আপনারা চাইলে এখানে 7 ইঞ্চিও নিতে পারেন আর্মহোলের মাপটাকে। আমি এখানে 6.5 ইঞ্চি আর্মহোলের মাপটা নিয়ে নিচ্ছি। তো এই ব্লাউজটি আমি 38 চেস্টের জন্য বানাচ্ছি। তো এখানে এবার আমাদেরকে চেস্টে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। চেস্ট আছে 38 ইঞ্চি, তাকে আমরা 4 ভাগে ভাগ করে 1 ভাগ নিয়ে নেব। তো এখানে আমি নিয়েছি 9.5 ইঞ্চি। তারপরে আবারও এক্সট্রা আমি নিয়ে নিচ্ছি লুজিংয়ের জন্য 1 ইঞ্চি। এবারে আমাদেরকে নিচের দিকে কোমরে মাপটা নিয়ে নিতে হবে। কোমরে 4 ভাগের 1 ভাগ নিয়ে নিতে হবে। কোমর আছে 32 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ, তাহলে আমাদের এখানে চলে আসবে 8 ইঞ্চি। তারপরে 1 ইঞ্চি আমাদের পেছন পাটে টেকিংয়ের জন্য লাগবে, তার জন্য এখানে আমরা 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি টেকিংয়ের জন্য। তারপরে আবারও আমাদেরকে উপরের দিকে যেমন 1 ইঞ্চি নিয়েছি লুজিংয়ের জন্য, কোমরের সাইডে আমরা 1 ইঞ্চি লুজিংয়ের জন্য নিয়ে নেব। এবারে আমাদের এই দুটো দাগকে একসাথে মিলিয়ে নিতে হবে, ফিটিংয়ের লাইনটার সাথে ফিটিংয়ের লাইনটা আর এখানে আমাদের মার্জিনের লাইনটা। এরপরে এখানে আমাদের আর্মহোলের শেপটা দেওয়ার জন্য প্রথমে এখানে আমরা ভিতরের দিকে হাফ ইঞ্চি ভিতরে এইভাবে মার্ক করব। এরপরে আমরা এই যে আমরা হাফ ইঞ্চি ভিতরে মার্ক করেছি, এখান থেকে আমাদের 1.5 ইঞ্চি উপরের দিকে একটা দাগ তুলতে হবে এভাবে। তারপরে দেখুন এখানে আমাদের আর্মহোলের মিডিল পার্টটা বের করতে হবে। এইভাবে ফিতেটা রেখে আমরা আর্মহোলের মিডিল পার্টটা বের করে নেব। তারপরে এখান থেকে আমরা পেছন পাটের আর্মহোলের শেপটাকে এইভাবে দিয়ে দেব। তো এখানে পেছন পাটের আর্মহোলের শেপটা দিয়ে দিয়েছি। এরপর এখানে আমরা পেছন পাটের টেকিংয়ের জন্য মাপটা নিয়ে নেব। তো পাশের মাপটা এখানে আমি নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি, আপনারা চাইলে এখানে 4 ইঞ্চি নিতে পারেন। এবারে দেখুন এই দাগটাকে আমরা উপরের দিকে, আপনারা চাইলে এখানে 5 ইঞ্চি পর্যন্ত উপরের দিকে তুলতে পারেন, আমি এখানে 4.5 ইঞ্চি কিন্তু তুলেছি। তো এটা আমাদের পেছন পাট কিন্তু মার্কিং করা কমপ্লিট। এবারে আমরা এই মার্কিংয়ের উপরেই সুন্দর করে কাটিং করে নেব। তো দেখে নিন আমি কিভাবে কাটিং করছি। তো এভাবে নিচের কাটিংটা করে নেওয়ার পরে গলার কাটিংটা করে নিচ্ছি। তারপরে দেখুন এখানে আমি যেখানে শোল্ডার ডাউন করেছি সেটা কিন্তু আমি এখনই কাটিং করছি না, এটা আমরা পরে লাস্টে কাটিং করে নেব। তো এইভাবে আমরা পেছনের পাটটা কাটিং করে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। এবারে আমরা এই পাটটাকে সাইডে রেখে দিয়ে সামনের পাট কাটিং করে নেব। তার জন্য একইভাবে কাপড়টাকে আমি দুভাঁজ করে বিছিয়ে রেখেছি আর হাতের সাইডটা আমি জয়েন্ট সাইড রেখেছি। তো এরপরে আমরা পেছনের পাটটা নিয়ে নেব। এখন দেখুন এখানে আমাদের সামন পাটের মধ্যে যেহেতু আমরা হুক আর হুকের ঘর করব, তার জন্য এখানে আমরা এক্সট্রা হাফ ইঞ্চি নিয়ে নেব। তো এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিচ্ছি সামন পাটের জন্য। এবারে এই লাইনটার থেকে আমাদের পিছন পাটটাকে সুন্দর করে বিছিয়ে রাখতে হবে। তারপরে আমাদের যেমনটা আছে ঠিক তেমনটাই হুবহুব এখানে আমাদেরকে মার্কিং করে নিতে হবে। তো এখানে দেখুন গলার সাইডে আমরা এখনই মার্কিং করব না, যেমন যেখানে আমরা গলা চড়াটা নিয়েছি সেখান থেকে মার্কিংটা করে নেব। আর যেখানে যেখানে আমাদের মার্জিনগুলো আছে সেগুলোতে আমরা এইভাবে দাগ দিয়ে দিব। তো এইভাবে মার্কিংগুলো করে নেওয়ার পরে এখানে আমরা পেছনের পাটটাকে সাইডে রেখে দিয়ে এবারে দেখুন প্রথমে এখানে আমরা আর্মহোলটাকে এভাবে ড্রয়িং করে নিচ্ছি। তারপর এখানে আমরা ফিটিংয়ের লাইনটা এভাবে টেনে নেব। তো এইভাবে সবগুলো মার্কিং টেনে নেওয়ার পরে এবারে আমরা সবার প্রথমে সামন পাটের আর্মহোলটাকে ড্রয়িং করব। তার জন্য এখানে আমরা এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে মার্ক করব আর এখানে একটু সামনের দিকে বাড়িয়ে নিয়ে এইভাবে আমরা আর্মহোলের শেপটাকে দিয়ে দেব। এরপর এখানে আমরা গলার মাপটা নিয়ে নেব। তো এখানে আমরা গলা চড়াটা নিয়ে নিয়েছি 3 ইঞ্চি। এবারে দেখুন সামন পাটের মধ্যে আপনারা চাইলে গলা লম্বাটাকে 4 ইঞ্চি 4.5 ইঞ্চি পর্যন্ত রাখতে পারেন, আপনাদের ইচ্ছে মতো। এখানে আমি 3 ইঞ্চি নিয়েছি সামন পাটের গলার লম্বাটাকে। এইভাবে প্রথমে একটা বক্স বানিয়ে নেওয়ার পরে এখানে আমাদেরকে গলার শেপটা দিয়ে দিতে হবে। তো সামন পাটের মধ্যে এখানে আমি রাউন্ড শেপ রাখছি। তো এরপরে দেখুন এখানে আমাদের মেন যেটা কাজ সেটা হচ্ছে উপর থেকে আমাদের নিচের দিকে টাক্স পয়েন্টের মাপটা নিতে হবে। তো এখানে আমি 38 চেস্টের জন্য 10 ইঞ্চিতে টাক্স পয়েন্টের মাপটা নিয়ে নিলাম আর সাইডের থেকে দেখুন আমি 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো পাশের মাপটা আমি 4 ইঞ্চি নিয়ে নিচ্ছি আর নিচের দিকেও আমাদেরকে 4 ইঞ্চিতেই দাগ দিতে হবে। এরপর আমাদেরকে এখানে এই দাগটাকে নিচের দিকে এভাবে মিলিয়ে নিতে হবে। আর এখানে দেখুন আমরা সামন পাটের মধ্যেও কিন্তু টেকিংয়ের জন্য 1 ইঞ্চি নিয়েছি এক্সট্রা। তো এবারে এখানে আমাদেরকে হাফ ইঞ্চি করে দুই সাইডে নিয়ে নিতে হবে এইভাবে। তারপর এখানে আমরা টেকিংয়ের শেপটা দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সামন পাটের মার্কিং করা কমপ্লিট। এবারে আমরা যেমনটা মার্কিং করেছি ঠিক তেমনটা এখানে আমাদেরকে হুবহুব কাটিং করে নিতে হবে। তো এখানে আমরা নিচের পাটটা এভাবে কাটিং করে নেওয়ার পরে এবারে দেখুন গলার কাটিং করে নেব। তারপরে এখানে যে আমরা ডাউন করেছি শোল্ডার ডাউন, এখান থেকে কিন্তু আমরা শোল্ডার ডাউন যেখান থেকে করেছি এটাকেও কাটিং করে নেব। তো তারপরে এখানে দেখুন সামন পাটের আরমোলের শেপটাকে এখান থেকে কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কাটিং করা কমপ্লিট। এবার এখানে আমরা যেখানে যেখানে আমাদের মার্কটা রয়েছে সেখানে আমরা এইভাবে ছোট করে কাট লাগিয়ে নেব। তো এইভাবে কাটিং করা হয়ে গেল। সামান পাটের মধ্যে আমাদের যেহেতু হুক আর হুকের ঘর হবে সেজন্য এখানে আমরা সামান পাটের সামনের দিকে এখানে যে জয়েন্টটা আছে এটাকেও আমরা এখান থেকে কেটে নেব। তো এইভাবে জয়েন্টটা কেটে নিলে কিন্তু দেখতে পাচ্ছেন দুটো পার্ট বের হয়ে আসছে আমাদের সামন পাটের মধ্যে। তো এবারে আমরা এখানে পেছন পাটের শোল্ডার যে ডাউন করেছি এটাকে আমরা এখান থেকে কাটিং করে নেব। তো এবার এটা সাইডে রেখে দিয়ে হাতা কাটিং করব। তো হাতা কাটিং করার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি আগের থেকে। এবার এখানে আমরা হাতার লম্বাটা নিয়ে নিব। তো এখানে আমি হাতার লম্বাটা নিয়েছি 7.5 ইঞ্চি। তারপরে এবারে দেখুন উপর থেকে আমাদের নিচের দিকে 3 ইঞ্চিতে ডাউন করতে হবে। তো আপনারা চাইলে হাতার লম্বাটা কিন্তু বেশিও নিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। এবারে আমরা এখানে রাউন্ড শেপটা কিভাবে নেব, পেছন পাটটা নিয়ে নেব আমরা। তো পেছন পাটটা নেওয়ার পরে যেখান থেকে আমাদের দেখুন এখানে উপরের দিকে আমাদের হাফ ইঞ্চি কিন্তু সেলাইয়ের মধ্যে চলে যাবে। তো এখান থেকে আমাদের ফিতেটা রেখে এইভাবে আরমোলটাকে মেপে নিতে হবে। তো এখানে আমার 8 ইঞ্চি আসছে, তো এখানে আমাদেরকে তাহলে 8 ইঞ্চি নিয়ে নিতে হবে হাতার রাউন্ড শেপটা। তো এইভাবে ফিতেটা রেখে আমরা 8 ইঞ্চিতে মার্ক করব, তারপরে আবারও 1 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। তো এখানে দেখুন 2.5 ইঞ্চিতে আমি মার্ক করছি, তারপরে এইখান থেকে আমি কিন্তু এইভাবে আরমোলের শেপটাকে দিয়ে দিলাম। হাফ ইঞ্চি ভিতরে আবারও আমি সামান পাটের আরমোলের শেপটা এইভাবে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা নিচে মুহুরির মাপটা নিয়ে নিব। তো মুহুরি আপনাদের যতটা হবে তাকে আমরা দুভাগ করে এক ভাগ নিয়ে নেবেন। তো এখানে আমি 5.5 ইঞ্চি নিচ্ছি, আবারও 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিন। এবারে আমাদেরকে এইভাবে আলতো হাতে শেপটা দিয়ে দিতে হবে হাতার। তো দেখুন এখানে আমার হাতার কিন্তু মার্কিং করা কমপ্লিট। এবারে আমাদেরকে এই মার্কিংয়ের উপরেই সুন্দর করে কাটিং করতে হবে। তো প্রথমে এখানে আমরা এইভাবে উপরের দিকে যে আমরা হাতার মার্কিং করেছি, রাউন্ড শেপটা করেছি, এখান থেকে কাটিং করব। তো এইভাবে হাতাটাকে কাটিং করে নেওয়ার পরে এখন আমরা সামন পাটের জন্য তালপাট কাটিং করব। তো এখানে যে আমরা হাফ ইঞ্চি ভিতরে মার্ক করেছি এটার উপরে আমাদের কাটিং করতে হবে। তো এখানে আমি সামন পাটের আরমোলে কাটিংটাও করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাতা কাটিং করা কিন্তু কমপ্লিট। তো খুবই সহজ নিয়মে আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি কিভাবে আপনারা one tucks high neck blouse cutting করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমার পেছনের পার্ট, তারপরে এখানে আমাদের এই যে পার্টগুলো আছে এগুলো কিন্তু আমাদের সামনের পার্ট। তো এখানে দেখতে পাচ্ছেন সামন পার্টের মধ্যে কিন্তু আমি হুক আর হুকের ঘর করব, সেই জন্য আমি সামন পার্টের মধ্যে দুটো পার্ট করে নিয়েছি।
তো এইভাবে তো খুবই সহজ নিয়মে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর এই ব্লাউজের সেলাই ভিডিও আমি অন্য ভিডিওতে দিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।